ঘড়িতে এখন সময় সকাল দশটা বেজে আটচল্লিশ মিনিট, আর এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি কোলাঘাট স্টেশনে। আজ হচ্ছে নভেম্বর মাসের চব্বিশ তারিখ, শীত প্রায় পড়ে গেছে বললেই চলে। তাই শীতে যারা আপনারা কোলাঘাট পিকনিক করতে আসছেন, তো কোলাঘাটের পিকনিকের যে জায়গাটা, সেই জায়গার বর্তমান পরিস্থিতি কী আছে, পিকনিকের জন্য আদর্শ কী না, সেই সমস্ত সব তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। এই হচ্ছে কোলাঘাট ব্রিজ, আর নিচে হচ্ছে রূপনারায়ণ নদী। আর আমি এই ব্রিজের ওপর দিয়ে হাঁটছি, আর এদিকে দেখুন এদিক দিয়েও গাড়ি যাচ্ছে আর এদিক দিয়েও গাড়ি যাচ্ছে। আর এটা হচ্ছে পূর্ণ ব্রিজ, আর এই হচ্ছে রেল ব্রিজ। আমি ট্রেনে করে এসেছি, এবার আমি ওপারে যাব। ওপারে গিয়ে যেখানে মেন পিকনিক স্পট সেটা আপনাদের দেখাবো। এই কোলাঘাটের পুরো ব্রিজটা টপকাতে আমার প্রায় পনেরো মিনিট মতো টাইম লাগলো। আমি ব্রিজ টপকে এই মুহূর্তে নিচে নেমে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কোলাঘাট ব্রিজ, এটা ওপর দিয়ে চলে যাচ্ছে। আর আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন, ব্রিজ যেখানে শুরু হচ্ছে তার পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা যেখানে ব্রিজ শুরু হচ্ছে তার পাশ দিয়ে এই রাস্তাটা আসছে। এই রাস্তা দিয়ে সোজা চলে আসবেন। সোজা এসে এইদিকে কিছুটা যাওয়ার পরই আপনাদের পড়বে পিকনিক স্পট। আমি দেখাচ্ছি কোন দিকে আপনারা যাবেন। এই রাস্তা ধরে সোজা আসার পর এইখানে দেখতে পাবেন দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, মানে দুটো নয় তিনটে। এদিকে একটা রাস্তা চলে গেছে, এইদিকে যাওয়ার দরকার নেই, এই সোজা আপনারা যেতে পারেন। আর এই বাঁ দিকে একটা রাস্তা চলে গেছে, এই দিকেও যেতে পারেন। আমি প্রথমে সোজা দিকটা গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই সোজা রাস্তাটা আমি ঢুকে পড়েছি, আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লাল মাটির রাস্তা, আর দুদিকে কিন্তু প্রচুর জঙ্গল, এদিকেও জঙ্গল এদিকেও জঙ্গল। আর এই হচ্ছে রেল ব্রিজ। যখন আপনারা পিকনিক করবেন তখন যখন এখান দিয়ে ট্রেন পাস করবে খুব সুন্দর দেখতে লাগবে। আর এই দিকের স্পটটা দেখি এই মুহূর্তে কি অবস্থা। সোজা এই সামনেই আছে, বেশি দূর যেতে হবে না, দেখা যাচ্ছে এখান থেকে রূপনারায়ণ নদীটা। চলুন সামনের দিকে এগোই। শরৎকাল চলে গেছে, দুর্গাপুজো হয়ে গেছে, এখন শীতকাল। তবুও দেখুন এখানে কত কাশফুল ফুটে রয়েছে। দেখুন এগুলো কিন্তু আমাদের ওখানে দেখতে পাওয়া যাবে না, এখানে কিন্তু এখনও পর্যন্ত অনেক কাশফুল ফুটে আছে চারিদিকে। এই হচ্ছে কোলাঘাটের পিকনিক স্পট। আর দেখুন বলতে বলতেই ট্রেন যাচ্ছে, কতটা বুঝতে পারছেন আমি জানি না, ট্রেন পাস করছে। আর এই হচ্ছে রূপনারায়ণ নদী, আর এই নদীর পাড়ে কিন্তু সবাই পিকনিক করে। আপনারা চাইলে এখানেও পিকনিক করতে পারেন বা ওই দিকটাও করতে পারেন, ওই দিকটা পরে গিয়ে দেখাবো আপনাদেরকে। আর আরেকটা জিনিস দেখুন, এখানে এত জায়গা রয়েছে, আপনারা যদি আপনাদের গাড়ি নিয়ে আসেন যেখানে খুশি আপনারা আপনাদের গাড়ি পার্কিং করতে পারেন। আর এই যে হচ্ছে নদীর পাড়, এই নদীর পাড়েই কিন্তু আপনারা পিকনিক করতে পারেন। মালগাড়ি যাচ্ছে, চলুন নদীর পাড় থেকে ঘুরে আসি। দেখুন এখানে জায়গাটা কত সুন্দর দেখতে লাগছে। দেখুন এখন ভাটা রয়েছে, সেই জন্য জল অনেকটা নিচে রয়েছে। এই সমস্ত পাড়ে বসে আপনারা পিকনিক করতে পারেন, সারাদিনের আনন্দ। তবে একটু সাবধানে করতে হবে, জোয়ারের সময় কিন্তু জল সামনের দিকে চলে আসে। আর আমি বলেছিলাম ওই দিকটা যে স্পটটা ওই দিক দিয়ে যাবো, তো ওই দিক দিয়ে যাওয়ার দরকার নেই। তো দেখতে পাচ্ছি এইখান দিয়ে কিন্তু যাওয়া যাবে ওই দিকে, এখান দিয়ে চলে যাবো আমি। আর এই হচ্ছে কোলাঘাটের পিকনিক স্পট, মোটামুটি ঠিকঠাকই আছে, আপনারা চাইলে এখানে পিকনিক করতে পারেন। এইবার চলুন এখান দিয়ে নিচে নেবে সামনের দিকটা আপনাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি, সামনের পরিস্থিতিটা একটু দেখে আসি কেমন আছে।
এই যে এখন যেহেতু ভাটা রয়েছে সেই জন্য জল এখন অনেকটাই নিচে। এই হচ্ছে ব্রিজ, আর এদিকে হচ্ছে রেল ব্রিজ, আর এই যে আবার একটা ট্রেন যাচ্ছে। দারুণ লাগছে, দারুণ। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে। আপনারা যখন পিকনিক করতে আসবেন তো এই জায়গাটাতেও বসতে পারেন, তবে আমি বলবো এই জায়গাটাতে না বসাই ভালো, কারণ জোয়ারের সময় জল এদিকটায় চলে আসবে। তো আপনারা এই ওপরটায় বসুন, ওপরটা বসলে একদম নিশ্চিন্তে, কোনো রকম কোনো রিস্ক নেই। এইবার চলুন আমরা ওই পাশটা থেকে ঘুরে আসি, এদিক দিয়ে টপকে চলে যাব, এখন তো জল নেই। একটা জিনিস দেখুন, এখানে যেহেতু এখন জল নেই সেই জন্য কিন্তু আমি ও পাশটা যেতে পারবো। যখন জোয়ার চলে আসবে তখন কিন্তু এই দিক দিয়ে আর যেতে পারবো না, এখানটা কিন্তু জলে পুরোটা ভর্তি হয়ে যাবে, বুঝতেই পারছেন, এখানটা কিন্তু জলে ভর্তি হয়ে যায়। আর এখানের মাটিগুলো দেখছি নরম নরম। তো যাই হোক, এখন মোটামুটি চলে যাওয়া যাবে, আমি টপকে চলে যাই কোনো রকমে। এই জায়গাটা দিয়ে আসা গেল না, ওই জায়গার মাটি মানে বালি মাটি যেহেতু প্রচুর নরম ভসভস করছে। আমি এই জায়গাটা একটু শক্ত ছিল, এই জায়গা দিয়ে লাফিয়ে এলাম। লাফিয়ে এসে দেখছি এই দিকটা কিন্তু সিমেন্ট দিয়ে এরকম বাঁধানো রয়েছে। আপনারা যখন ডিসেম্বর নাগাদ এখানে পিকনিক করতে আসবেন তখন দেখবেন এই সমস্ত জায়গাগুলো কিন্তু পুরো ভরে গেছে, মানে এই জায়গাগুলো তো সিট পাওয়াই যাবে না যদি আপনারা সকাল সকাল না আসেন। বেলা আসলে এইগুলো আর কিছু পাবেন না, সমস্ত ভরে যায়। আর এই যে ওপরে যে জায়গাগুলো দেখছেন এখানেও কিন্তু প্রচুর মানুষ পিকনিক করে। আর চলুন সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে দেখি আর কিরম জায়গা রয়েছে ওদিকে পিকনিক করার জন্য। আপনাদেরকে ওইদিকে যে জায়গা দেখালাম এদিকেও প্রায় সেম একই জায়গা, এদিকেও আপনারা চাইলে পিকনিক করতে পারেন, এদিকেও ওপরে একই জায়গা পিকনিক করতে পারেন। ওইদিকে দেখছি একটা গ্রুপ এসছে, শুধু ছেলেরা রয়েছে দশ বারো জন, ওখানে হয়তো ওরা পিকনিক করছে। আমি আর ওই দিকটা যাবো না, যাবো তবে ক্যামেরাটা বন্ধ রাখবো, কারণ কে কিরম মুডে আছে তো বলা যায় না, সেই জন্য এখন ওখানটা ভিডিও না করাই ভালো। আর এই হচ্ছে রেল ব্রিজ, তো ট্রেন আসার অপেক্ষা করব, আপনাদেরকে দেখাবো ট্রেন আসলে কত সুন্দর দেখতে লাগে। একটু আগে আপনাদের যেমনটা বললাম ওখানে একদল গ্রুপ এসছে পিকনিক করছে, তো আপনাদেরকে একটু ভুল বলেছিলাম, ওখানে শুধুমাত্র ছেলেরা নেই, ওখানে মেয়েরাও রয়েছে পিকনিক করছে। আমি গিয়ে দেখে এলাম, তো ওরা চারজন ছেলে চারজন মেয়ে আছে, ওরা বাইক নিয়ে এসছে, তো পিকনিক করছে। আর আপনারা যদি আপনাদের গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু গাড়ি রাখার এখানে কোনো রকম কোনো প্রবলেম হবে না, প্রচুর জায়গা রয়েছে যেখানে ইচ্ছা আপনারা আপনাদের গাড়ি রাখতে পারেন, বাইক নিয়ে আসতে পারেন, টাটা এসি নিয়ে আসতে পারেন। যদি আপনারা জিনিসপত্র, গ্যাসের সিলিন্ডার, উনুন ফুনুন এসব নানা রকম নিয়ে আসেন তো সেক্ষেত্রে আপনারা বড় মানে ছোটো হাতি যে রয়েছে সেই ছোটো হাতি নিয়ে আপনারা আসতে পারেন, গাড়ি রাখার কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আপনাদের কোলাঘাটের পিকনিক স্পটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই দেখুন আবার একটা ট্রেন যাচ্ছে, ওই দিকের লাইন দিয়ে যাচ্ছে, এদিকের লাইন দিয়ে এখনও পর্যন্ত আসেনি। আর এই হচ্ছে স্পট, আপনাদের মোটামুটি সাধারণ একটা আইডিয়া আমি দিতে পেরেছি স্পটটা কেমন। এইবার আপনারা যারা কোলাঘাটে পিকনিক করতে আসবেন ভাবছেন, আমার এই ভিডিওটা দেখার পর নিশ্চিত করে ফেলুন আপনারা এখানে আসবেন কি আসবেন না, বা আপনাদের চেনা পরিচিত যদি কেউ থাকে যারা কোলাঘাট পিকনিক করতে আসতে চাইছেন তো তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিন, তারাও দেখে নিশ্চিত করে ফেলুক যে কোলাঘাট পিকনিক করতে আসবেন কি আসবেন না।
এইখানে আরও একটা জিনিস কি সুবিধা আছে বলুন তো, এখানে কিন্তু জলের কোনো রকম কোনো সমস্যা হবে না। অবশ্যই আমি খাবার জলের কথা বলছি না, যে সমস্ত জিনিস আপনারা নিয়ে আসবেন খাওয়া দাওয়ার পরে বাসনপত্র এই সমস্ত জিনিস আপনারা কিন্তু এখানে অনায়াসেই ধুয়ে নিতে পারবেন। চলে আসছে পাঁশকুড়া হাওড়া লোকাল। এই ট্রেনটার জন্যই ওয়েট করছিলাম, ট্রেন দেখা হয়ে গেছে, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। চলুন এবার এখান থেকে বেরিয়ে যাব। আমি এসেছিলাম এই দিক দিয়ে, তো এই রাস্তা দিয়ে এসে এই জায়গাটা টপকে আপনাদেরকে দেখালাম, এরমভাবে এসেছিলাম। এইবার আমি যখন যাব তখন যাব এই দিক দিয়ে, তো এই দিক দিয়ে গিয়ে দেখবো এইদিকের রাস্তাটা কেমন। আপনাদেরকে শেষ ফিনিশিংয়ে এইদিকের রাস্তাটাও দেখিয়ে দেবো, দেখিয়ে দিয়ে এবার আমি বেরিয়ে যাব। আমি ঠিক ছিলাম এই জায়গাটা করে, তো ওইখান থেকে সোজা এই রাস্তা ধরে এলাম। এই রাস্তা দিয়ে আসার পর এই দিকে গিয়ে এই যে রেল ব্রিজ দেখতে পাচ্ছেন, এই রেল ব্রিজের নিচে দিয়ে আমাদেরকে ওই রাস্তাতে উঠতে হবে। আমি আরও ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি প্রথমে দেখিয়েছিলাম একটা রাস্তা সোজা চলে গেছে, একটা রাস্তা বাঁদিকে চলে গেছে। আমি বলেছিলাম সোজা রাস্তা এখন যাচ্ছি, বাঁদিকের রাস্তাটা একটু পরে যাব। তো আমি তো ওই দিক দিয়েই টপকে গিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো যারা আপনারা বাঁদিক দিয়ে আসবেন, তো এই বাঁদিক দিয়ে সোজা এই রাস্তা দিয়ে এসে এই যে রাস্তাটা দেখুন রেল ব্রিজের পাশ দিয়ে এই যে দেখুন নিচের দিকে নেমে গেছে। আমি যেটা এলাম এখন দেখালাম আপনাদেরকে। তো এই সোজা যদি আপনারা এরমভাবে চলে যান তো ওই জায়গাটায় আপনারা পৌঁছে যেতে পারবেন। তো আজকের এই কোলাঘাটের পিকনিক স্পটের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সমস্ত ডিটেলস ঠিকঠাক দিতে পেরেছি কিনা এটাও অবশ্যই জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।